তুমি কি পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় যাও?
কোন ভাবি?
তুমি কতগুলো ভাবিকে চেনো যে তুমি চিনতেই পারছো না পাশের বাসার ভাবি কে?
আল্লাহ ছি ছি, কি বলতেছো তুমি এইসব? আমি কেন কোনো ভাবির বাসায় যাব?
পাশের বাসার শিলা ভাবিকে তুমি চেনো না, যার স্বামী বিদেশ থাকে? তার বাসায় তুমি যাও না?
আল্লাহর কসম আমি কোনোদিনও তার বাসায় যাই নাই।
তাহলে কি ফ্রেয়া মিথ্যা কথা বলছে?
না না, আমি তো মিথ্যা কথা বলি না।
ও আচ্ছা আচ্ছা, আমার মনে পড়ছে, ওই যে তোমার মনে আছে ভাবি যেদিন প্রথম এই বাসায় এসে উঠলো তখন আমরা পরিচিত হতে তার বাসায় গেলাম, তুমি তো আমার সাথেই ছিলা। আর ও তো ছোট মানুষ, ওর বোধহয় এগুলো কিছু মনে নাই।
তুই আয় আজকে শুধু বাসায়, তোর খবর আছে।
আর তিশা শোনো, এরকম কিছু করিনি তিশা। হ্যালো, আজকে আমি শেষ।
ফ্রেয়া, রাফি আঙ্কেল কি শুধু ওই দিনই গিয়েছিল নাকি প্রায়ই যায়?
মাঝে মধ্যেই যাইতো। আঙ্কেল খুব দুষ্টু। হুম, আজকে আঙ্কেলের খবর আছে।
ওই কি ওই দরজায় কি?
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি দেখছিলাম যে তুমি অফিস থেকে এসে আমাদের দরজার দিকে তাকাও নাকি এই দরজার দিকে তাকাও। আচ্ছা, আমাদের দরজা তো খোলা, তারপরে তুমি খোলা দরজায় না তাকিয়ে এই বন্ধ দরজায় নজর কেন দিলা? এই দরজার প্রতি তোমার এত ইন্টারেস্ট কেন সেটা বলো।
আর নো ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট আমার নাই। মানে সাবকনশিয়াস মাইন্ডে ভুলেই দরজাটার দিকে শুধুমাত্র তাকিয়েছিলাম, বুঝছো? কোনো নজর কিন্তু আমি দিই নাই।
সাবকনশিয়াস মাইন্ড না, তুই আমাকে বুঝাস? আজকে তোর হালুয়া টাইট করতেছি বাসায়। মা, মা,
তিশা, তিশা শোনো না, আমি কিন্তু আসলে কিছু দেখি নাই, ভুলে একটু তো চোখ যাইতে পারে, মানুষ না আমরা, বলো? কি করতেছো? কথা তো শোনো, খাবার পলিথিনে কেন ঢুকাইতেছো?
কি হচ্ছে? কি ব্যাপার? কি করছো এগুলো?
আপনার ছেলের আজকে এই বাসায় কোনো খাবার নেই। আমি সব খাবার দাবার গিয়ে কুকুর বিড়ালকে দিয়ে আসবো। আপনার ছেলের নজর এখন এতটাই খারাপ হয়ে গেছে যে সে পাশের বাসায় ফ্রেয়ার মার দিকে নজর দিচ্ছে।
না আম্মু, আমি কিন্তু কোনো ফ্রেয়ার আম্মুর দিকে নজর টজর কিচ্ছু দিই নাই। ওই যে ফ্রেয়া পিচ্ছির আছে না, এমন ফাজিলের ফাজিল, ওরে চকলেট কিনা দিয়ে দেখে ওর কাছে এসে উল্টাপাল্টা কথাবার্তা বলছে।
আর আসার সময় যে নজর দিলা সেটাও কি ফ্রেয়া বলে দিছে? এটাও ফ্রেয়ার দোষ বলো?
দরজা তো বন্ধই ছিল, আর চোখ তো একটু এদিক ওদিক যাইতেই পারে, তাই না আম্মু?
না, চোখ যাবে না। কেন যাবে তোর চোখ? হ্যাঁ বৌমা, তুমি না একটা কাজ করো, ওর চোখ দুটো তুলে না ওই দুটাও তুমি কুকুর বেড়ালকে দিয়ে আসো। নজর খারাপ ছেলে থেকে কানা ছেলে অনেক ভালো।
আম্মু তুমিও?
আজকে তোমার এই বাসায় কোনো খাবার নাই, না কিচেনে না ফ্রিজে, কোথাও না। আজকে তুমি সারা রাত না খেয়ে থাকবা।
আম্মু, তিশা,
সরো।
ভাবি,
কি ব্যাপার ভাই, এত রাতে আপনি?
আসলে ভাবি আপনার বাসায় কি কিছু খাবার হবে?
মানে?
মানে হচ্ছে কি প্রচন্ড খিদে পাইছে, এদিকে ঘরে যত খাবার রান্না করা ছিল সবকিছু তিশা ফেলে দিছে, ফ্রিজেও কোনো খাবার নাই। যদি কিছু খাবার আপনার বাসায় হতো আর কি।
ও আচ্ছা, বুঝেছি। হ্যাঁ খাবার আছে, আসেন ঘরে আসেন।
না না না, ভিতরে যাওয়া যাবে না, আপনি এক প্লেট খাবার আমাকে এখানে এনে দেন তাহলে হবে।
আন্টি আন্টি উঠো উঠো। আতেন আতেন আমার সাথে আছেন।
কোথায় যাব?
আমার আম্মুকে আঙ্কেল বিরক্ত করতে।
আঙ্কেল মানে রাফি?
হ্যাঁ রাখি আঙ্কেল। আতেন আমার সাথে।
চলো তো।
ভাবি এটাকে আপনার নিজের হাতে রান্না?
জি।
হুম ভাবি আপনার রান্না এত মজা, মানে আমার কাছে মনে হইতেছে আমি জীবনে এত মজার খাবার খাইনি। আমার ঘরে কেউ এত ভালো রান্না বান্না করতে পারে না। আমি যদি পারতাম প্রত্যেকদিন একবেলা করে হলো আপনার ঘরে আপনার হাতে রান্না খাইতে আসতাম। তিশা তুমি এখানে?
শয়তান, অন্য মহিলার খাবার খাইতে এত মজা লাগে।
আস্তে ওমা, আস্তে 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 ওমা, আস্তে, আরে এই কি হইছে? আরে আল্লাহ আল্লাহ।
তুই রাতের অন্ধকারে চুপি চুপি চোরের মতো এসে পেয়ার মায়ের হাতে রান্না খাইতেছিস, আবার প্রশংসা করতেছিস।
তো কি করবো? তুমি জানো না রাতে বেলা না খাইলে আমার ঘুম আসে না, তার উপর আবার তুমি ঘরের সব খাবার ফালাই দিছো, ফ্রিজেও তো কোনো কিছু নেই খাওয়ার মতো। আমার তো অনেক ক্ষুধা লাগছে, এখন আমি কি করব?
তোরে জনমের খবর খাওয়াইতেছি, আয়।